আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, সমাধানে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের বিষয় কিভাবে বোর্ড চ্যালেঞ্জ করতে হয়। ইতিমধ্যে দুই হাজার পঁচিশ এসএসসি পরীক্ষার্থীদের তোমাদের রেজাল্ট প্রকাশ হয়েছে গত দশ তারিখে। আর তোমাদের বোর্ড চ্যালেঞ্জ শুরু হয়েছে এগারো তারিখ থেকে। তোমরা অনেকেই বোর্ড চ্যালেঞ্জ করতে পারছো না। আসলে বোর্ড চ্যালেঞ্জ করা একদম সহজ, একদম ইজি। আজকে আমি তোমাদেরকে বোর্ড চ্যালেঞ্জ করা শিখিয়ে দেবো। আর ইতিমধ্যে তোমাদের কিছু প্রশ্ন থাকে যে বোর্ড চ্যালেঞ্জের সম্বন্ধে, তার ভিতর বোর্ড চ্যালেঞ্জ কি, এক ধরনের মান উন্নয়ন বা বলা যায় খাতা দেখা, যেটা হয়তো তোমার কিছু ভুল বা কোনো কারণে নাম্বার মিসিং বা তুমি হয়তো এক বিষয় ফেল করেছো এবং হয়তো কিছু মার্কের জন্য তুমি প্লাস পাওনি, তাদের জন্য বোর্ড চ্যালেঞ্জ। বোর্ড চ্যালেঞ্জ কীভাবে করতে হয় আমি তোমাদেরকে একটু পরে দেখিয়ে দিচ্ছি কীভাবে করতে হয়। কারা করবে, যাদের মান খারাপ হয়েছে বা রেজাল্ট ফেল এসেছে বা কিছু মার্কের জন্য প্লাস পায়নি তারা করতে পারে। বোর্ড চ্যালেঞ্জ করলে যে তোমার রেজাল্ট পরিবর্তন হবে এটা না। আর বোর্ড চ্যালেঞ্জ করলে তোমার কোনো দিন রেজাল্ট কমে না, বরঞ্চ তোমার রেজাল্ট যদি বাড়ে বাড়তে পারে। হয়তো ফেল করেছো তুমি পাস করতে পারো বা কিছু মার্কের জন্য প্লাসও পেতে পারো। এটা তোমার ডিপেন্ড করে তোমার খাতা যিনি দেখবেন বা যিনি পর্যবেক্ষণ করবেন তিনি, তার মাধ্যমে। বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা কবে দেয়? আসলে বোর্ড চ্যালেঞ্জটা কবে দেয়? বোর্ড চ্যালেঞ্জটা দেয় দশ থেকে বিশ দিনের মধ্যেই রেজাল্টটা দিয়ে দেয়। যেহেতু তোমাদের এগারো থেকে সতেরো তারিখ পর্যন্ত ডেট ফিক্স করা হয়েছে, মানে এই কয়দিন তোমাদের বোর্ড চ্যালেঞ্জটা নিবে, তার মানে তোমাদের বোর্ড চ্যালেঞ্জটার রেজাল্টটা তারপরে অর্থাৎ সতেরো তারিখের পর থেকে অর্থাৎ দশ থেকে বিশ দিনের মধ্যে দিয়ে দেয়। গত বছর বাইশ থেকে একুশ দিন সময় লাগিয়েছিল, তবে এবছর এসএসসিতে ফেলের সংখ্যা বেশি, তো সেই জন্য সময় একটু বেশি লাগতে পারে। তবে বিশ থেকে পঁচিশ দিন এত লাগে না, তার আগেই তারা রেজাল্টটা দিয়ে দেয়। তারপরে প্রতি সাবজেক্টে কত টাকা লাগে? আসলে প্রতি সাবজেক্টে একশো পঞ্চাশ টাকা করে লাগে এবং কিছু চার্জ কাটে, অর্থাৎ তুমি দুটো এস এম এস করবা তার জন্য হয়তো ছ টাকা কাটবে, তার জন্য তোমাদের একশো ষাট টাকা লাগবে এক কথায় মোট। আসলে বোর্ড চ্যালেঞ্জ করতে তুমি যে কোনো সিম নাম্বার দিয়ে এস এম এস করলে হবে না, তোমাকে টেলিটক সিম লাগবে। তোমার যদি টেলিটক সিম থাকে তাহলে আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি কীভাবে তুমি বোর্ড চ্যালেঞ্জ করবা। আর যদি টেলিটক সিম নাই তোমরা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। তোমার এখানে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা এস এম এস করলে আমি তোমাদেরকে বোর্ড চ্যালেঞ্জ করিয়ে দেবো। এতে কোনো চার্জ নাই, আমাদের কোনো চার্জ নাই। তুমি শুধু জাস্ট একশো ষাট টাকা দিবা একটা সাবজেক্টের জন্য। যদি দুইটা সাবজেক্ট হয় তাহলে তিনশো পঞ্চাশ টাকা, তার থেকে দশ টাকা বেশি, এভাবে তুমি দিবা তাহলে হয়ে যাবে। অর্থাৎ দশ টাকা একটু বেশি দিতে হবে। তুমি যদি দুইটা সাবজেক্ট করো তাহলে তিনশো পঞ্চাশ টাকা, আর যদি একটা সাবজেক্ট করো তাহলে একশো পঞ্চাশ টাকা। প্রথমে তুমি মেসেজে যাবা, তারপরে তোমার ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারটা লিখবা, এই নাম্বারে এস এম এস করতে হবে। এবং এস এম এস করার জন্য প্রথমে লিখতে হবে আর এস সি, তারপর একটা স্পেস দিতে হবে, তারপর এখানে তোমার বোর্ডের নাম লিখতে হবে। যদি তুমি রাজশাহী বোর্ড হও তাহলে রাজ, রাজশাহী বোর্ডের প্রথম তিন অক্ষর, তুমি যদি ঢাকা বোর্ড হও তাহলে ডিএইচ, তারপরে একটা স্পেস দিতে হবে। স্পেস দেওয়ার পর তোমার রোল নাম্বারটা লিখতে হবে। এসএসসিতে যে তোমার রোল নাম্বারটা ছিল সেই রোল নাম্বারটা এখানে লিখতে হবে। তারপর একটা স্পেস দিতে হবে।
এরপরে তোমার সাবজেক্টের কোড লিখতে হবে, অর্থাৎ তোমার যে বিষয়ে তুমি ফেল করেছো বা তোমার মান উন্নয়ন চাচ্ছ সেই বিষয়ের কোড লিখতে হবে। তুমি তোমার অ্যাডমিট কার্ডে দেখবা যে বিষয় কোড নামে প্রতিটা বিষয়ের আগে একটা করে কোড দেওয়া আছে, সেই কোডটা তুমি লিখবা। অর্থাৎ তুমি এখানে যদি একশো নয় লেখো, এটা হচ্ছে গণিতের কোড। তুমি যদি একাধিক সাবজেক্টে বোর্ড চ্যালেঞ্জ করতে চাও তাহলে তোমাকে একটা কোমা দিতে হবে এবং পরের সাবজেক্ট কোডটা লিখতে হবে। এভাবে তুমি যতগুলো সাবজেক্টে বোর্ড চ্যালেঞ্জ করবে ততগুলোর কোড তুমি লিখে একটা করে কোমা দিবে, তাহলে হয়ে যাবে। তুমি যদি একাধিক সাবজেক্ট করো তাহলে প্রতি সাবজেক্ট প্রতি একশো পঞ্চাশ টাকা কাটবে, অর্থাৎ তোমাকে যদি দুইটা সাবজেক্ট করো তাহলে তিনশো টাকা, আমি আগেও বলেছি তিন চারটা সাবজেক্ট করলে চারশো পঞ্চাশ টাকা, আর কিছু টাকা এস এম এসের জন্য কাটবে, অর্থাৎ তোমাকে দুটো এস এম এস করতে হবে, এই জন্য সেই দুটো এস এম এসের জন্য ছয় টাকা কাটবে। তো এটা করার পর তোমরা সরাসরি এস এম এসটা করে দিবা। মনে করো তুমি একটা সাবজেক্টে করলা, একটা সাবজেক্ট করে তুমি সেন্ড করে দিবে। ফিরতি এস এম এসে তোমার রোল নাম্বার অনুযায়ী তোমার নাম এবং তিনশো টাকা কাটা হবে এরকম একটা মেসেজ আসবে, সাথে তোমার সাবজেক্ট কোড দেখাবে এবং একটা পিন আসবে, যে পিনটা তোমাকে পরবর্তী মেসেজ করতে ব্যবহার করতে হবে। তারপরে নেক্সট এস এম এসে তুমি লিখবে আর এস সি, তারপরে স্পেস দিবা, একটা স্পেস দেওয়ার পর লিখবা ইয়েস, তারপরে একটা স্পেস দিবা, স্পেস দেওয়ার পর তোমাকে যে কোডটা দেওয়া হয়েছে বা তোমাকে যে পিন কোডটা দিয়েছে সেটা লিখবা, তারপরে একটা স্পেস দিবা, তারপরে তোমার মোবাইল নাম্বার লিখবা। অর্থাৎ তুমি যে নাম্বার থেকে যে তুমি যে নাম্বার থেকে এস এম এস করতেছো এই নাম্বার না, বা তোমার মোবাইল নাম্বার দিবা বা তোমার বাবা বা মায়ের মোবাইল নাম্বারটা তুমি দিতে পারো। তারপর এস এম এস করার পর ফিরতি এস এম এসে তোমার যে নাম্বারে তুমি এস এম এস করেছো সেই নাম্বারে একটা কনফিগারেশন এস এম এস যাবে, তুমি তাহলে বুঝতে পারবে যে তোমার বোর্ড চয়েস করা হয়ে গেছে। তো তোমরা যদি কেউ যদি না পারো তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারো এই হোয়াটসঅ্যাপ নাম্বারে, আমাদের কোনো চার্জ নাই, তোমরা শুধুমাত্র দশ টাকা বেশি দিবে, কারণ আমাদের যে এস এম এসে কাটবে আমি তোমাদেরকে সঠিক নিয়মে বোর্ড চ্যালেঞ্জ করে দিতে পারবো। তো ভিডিও ভালো লাগলে তোমরা সবাই আমাদের সাথে থাকতে পারো, সমাধানের সাথে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।